বিপিনের ডাক্তারখানায় সম্প্রতি মাসখানেক একটিও রোগী আসে নাই। রোজই সকালে বিকালে নিয়মিত ডাক্তারখানায় গিয়া তীর্থের কাকের মতো বসিয়া থাকে। হাতের পয়সা কড়ি ফুরাইয়া গেল, কোনো দিকে রোগবালাই নাই। দেশটা হঠাৎ যেন মধুপুর কি শিমুলতলা হইয়া দাঁড়াইয়াছে। জীবনটাও যেন বড় ফাঁকা ফাঁকা, সকাল সন্ধ্যা একেবারে কাটে না। দত্তমশাই অবশ্য আছেন, কিন্তু তাহার মুখে ধর্মতত্ত্ব শুনিয়া শুনিয়া একঘেয়ে হইয়া পড়িয়াছে, আর ভালো লাগে না। মনোরমার জন্য মন কেমন করে আজকাল। মনোরমাকে সাপে কামড়ানোর পর হইতে বিপিন লক্ষ্য করিতেছে, স্ত্রীর উপর তাহার মনোভাব অদ্ভুতভাবে পরিবর্তিত হইয়াছে। মনে হয় মনোরমা তো চলিয়া যাইতেছিল, একদিনও সে মনোরমাকে মুখের একটি মিষ্ট কথা বলে নাই। এ অবস্থায় যদি সেদিন সে সত্যই মারা পড়িত, বিপিনকে চিরজীবন অনুতাপ করিতে হইত সেসব ভাবিয়া। সুখের মুখ কখনো সে দেখে নাই। বিপিন তাহাকে এবার সুখী করিবে। মানুষের মনের এই বোধহয় গতি। বড় বড় অবলম্বন যখন চলিয়া যায়, তখন যে আশ্রয়কে অতি তুচ্ছ অতি ক্ষুদ্র বলিয়া মনে হইত, তাহাই তখন হইয়া দাঁড়ায় অতি প্রিয়। মনোরমার চিন্তা কখনো আনন্দ দেয় নাই, আজকাল দেয়। তাহার প্রতি একটা অনুকম্পা জাগে, স্নেহ হয়, তাহাকে দেখিতে ইচ্ছা হয়। কি আশ্চর্য ব্যাপার এসব। বিপিন মাস দুই বাড়ি যায় নাই, কিছু টাকা হাতে আসিলে একবার বাড়ি যাইত, কিন্তু এই সময় হাত একেবারে খালি। দত্তমহাশয় একদিন বলিলেন,
শান্তি কাল পত্র লিখেছে, আপনার কথা জিজ্ঞেস করেছে, আপনি কেমন আছেন, ডাক্তারি কেমন চলছে, এইসব। আর একটা কথা লিখেছে, ওর শ্বশুরের চোখ অস্ত্র হবে কলকাতা বা রানাঘাটের হাসপাতালে। আপনি সে সময়ে সময় করে দুদিনের জন্যে ওদের ওখানে থেকে শ্বশুরের সঙ্গে রানাঘাট বা কলকাতা যেতে পারবেন কি না জানতে চেয়ে লিখেছে। শান্তি থাকবে, আমার জামাই থাকবে, অবশ্যই আপনার ফি এবং যাতায়াতের খরচা ওরা দেবে। একটা দিন কি দুটো দিন লাগবে। আপনি থাকলে ওদের একটা বল ভরসা।
ওরা পাড়া গাঁয়ের মানুষ, হাসপাতালের সুলুক সন্ধান কিছুই জানে না। আপনার কত বড় বড় ডাক্তারের সঙ্গে আলাপ, আপনি পড়েছেন সেখানে, তাই আপনাকে ওরা নিয়ে যেতে চায়।
বিপিন বলিল।
বেশ, লিখে দেবেন, আমি যাব। তবে ফি দিতে চাইলে কিন্তু যাব না। যাতায়াতের খরচ দিতে চান দেবেন তাঁরা, কিন্তু ফির কথা যেন না ওঠান।
দত্তমশায় আর কিছু বলিলেন না। দিন 5-6 পরে দত্তমশায় একদিন সকালে বিপিনকে ডাকিয়া ঘুম ভাঙাইলেন। পূর্বরাত্রে শান্তির শ্বশুর বাড়ি হইতে লোক আসিয়াছে, রানাঘাট হাসপাতালে শান্তির শ্বশুরকে লইয়া যাওয়া হইবে। বিপিনকে আজ এখনই রওনা হইতে হইবে। বেশি রাত হইয়া গিয়াছিল বলিয়া দত্তমশায় বিপিনকে গতরাত্রে কিছু বলেন নাই। 7 ক্রোশ পথ গরুর গাড়িতে অতিক্রম করিয়া প্রায় বেলা 2টার সময় বিপিন শান্তির শ্বশুর বাড়ি গিয়া পৌঁছিল। শান্তির স্বামী গোপাল প্রথমেই ছুটিয়া আসিল, বলিল।
ওহ, এত বেলা হয়ে গেল ডাক্তারবাবু, বড্ড কষ্ট হয়েছে এই রোদ্দুরে। ও কতক্ষণ থেকে আপনার জন্যে নাইবার জল চায়ের জোগাড় করে নিয়ে বসে আছে। আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম।
বিপিন গিয়া বাহিরের ঘরে বসিল। তাহার বুকের মধ্যে ঠিপ ঠিপ করিতেছে, এখনই আজ শান্তির সঙ্গে দেখা হইবে। বিপিন ভাবিয়া অবাক হইল। শান্তির সঙ্গে দেখা হইবার আগ্রহে মনের এই রকম অবস্থা, এ কি কল্পনা করা সম্ভব ছিল এক বছর পূর্বেও? মানি নয় শান্তি। কে শান্তি? কদিন তাহার সহিত পরিচয়? উত্তেজনা ও আনন্দের মধ্যেও কেমন এক প্রকার অস্বস্তিতে তাহার মন ভরিয়া উঠিল। শান্তি একটু পরেই আধ ঘোমটা দিয়া ঘরে ঢুকিল এবং বিপিনের পায়ের ধুলা লইয়া প্রণাম করিল। হাসি মুখে বলিল, আমি বেলা 10টা থেকে কেবল ঘর বার করছি, এত বেলা হবে তা ভাবিনি। একটু জিরিয়ে হাত মুখ দিয়ে ডাব খান।
তোমার শ্বশুর মহাশয়কে একবার দেখব।
এখন না, বাবা খেয়ে ঘুমুচ্ছেন, বুড়ো মানুষ তো, আপনি নিয়ে নিয়ে রান্না চড়িয়ে দিন তারপর। বিপিন বিস্ময়ের সুরে বলিল।
সে কি শান্তি, রান্না চড়িয়ে দেব কি এত বেলায়?
শান্তি হাসিয়া বলিল, ও সব চলবে না এখানে, ব্রাহ্মণ মানুষকে আমরা কিছু রেঁধে বেড়ে দিতে পারিনে। আমি সব জোগাড় করে দেব, আপনি শুধু নামিয়ে নেবেন। আকাশ পাতাল ভাবতে হবে না সেজন্যে আপনাকে।
শান্তির আশ্বাস দেওয়ার মধ্যে এমন একটা জিনিস আছে যাহাতে বিপিনের মন একেবারে লঘু ও নিশ্চিন্ত হইয়া উঠিল। শান্তি সেবাপরায়ণা মেয়ে বটে, কাজের মেয়েও বটে, তাহার উপর নির্ভরশীলতা কেমন যেন আপনিই আসে। গোপাল আসিয়া বলিল,
চলুন নদীতে নাইয়ে নিয়ে আসি। নদী পর্যন্ত আপনার কষ্ট করে যাওয়ার কি দরকার? আমায় দেখিয়ে দিলেই তো।
গোপাল তাহাতে রাজি নয়। বিপিন বুঝিল শান্তিই বলিয়া দিয়াছে তাহাকে নদীর ঘাটে লইয়া স্নান করাইয়া আনিতে। শান্তির প্রভাব ও প্রতিপত্তি এখানে খুব বেশি, এমনকি মনে হইল বাপের বাড়ি অপেক্ষা বেশি। স্নানাহারের পর শান্তি বাহিরের ঘরে নিজে বিপিনের বিছানা করিয়া দিল। বিপিন বলিল,
শান্তি, আমি দুপুরে ঘুমোই নে, তুমি জানো। বিছানা কিসের? তার চেয়ে এখানে বসো, দুটো কথাবার্তা বলি।
শান্তি হাসিয়া বলিল, না না, তা হবে না, একটু বিশ্রাম করে নিতেই হবে। কাল আবার এখানে থেকে 8 ক্রোশ রাস্তা, গরুর গাড়িতে গিয়ে ট্রেন ধরতে হবে।
ও কষ্ট কিছু না, তোমার শ্বশুর উঠেছেন কিনা দেখো, একবার তাঁর চোখটা দেখি।
বিপিন চোখের সম্বন্ধে কিছুই জানে না, তবুও তাহাকে ভান করিতে হইল যে সে অনেক কিছু বুঝিতেছে। শান্তি শ্বশুরের দুই চারটি চক্ষুপীড়া সংক্রান্ত অস্বস্তিকর প্রশ্নের উত্তরও তাহাকে দিতে হইল। গ্রামখানি বিকালে ঘুরিয়া দেখিল, পিলপিপাড়া বা সনাতনপুরের মতোই জঙ্গলে ভরা এ অঞ্চলের অধিকাংশ গ্রামই তাই। শান্তিদের বাড়ির পিছনেও প্রকাণ্ড বাগান, চারিধার বাঁশবনে ঘেরা, দিন মানেও রোদ ওঠে না সেদিকটাতে। সন্ধেবেলা বেড়াইয়া ফিরিল। বাড়ির পিছনে ঘন বনবাগানের ধারে একটি বাতাবি লেবুতলায় ঢেকি পাতা। সেখানে শান্তি ও আরেকটি পৌড়া বিধবা মেয়ে মানুষ চিঁড়ে কুটিতেছে। শান্তি তাহাকে সেখানে ডাকিল। বিপিন সেখানে গিয়া দাঁড়াইল। পৌড়া বিধবা মেয়ে মানুষটি ঢেকিতে পাড় দিতেছিল। শান্তি ঢেকির গড়ে ধান দিয়া যাইতেছে। তাহাকে বসিতে একখানা পিঁড়ি দিয়া হাসিয়া বলিল, বসুন, এখানে বসে গল্প করুন। আমি সরু ধান দুটো ভেনে চাল করে নিচ্ছি, কাল সঙ্গে করে নিয়ে যেতে হবে। বাবা অন্য চাল খেতে পারেন না। বিপিন চাহিয়া দেখিল, বনবাগানের আড়াল হইতে চাঁদ উঠিতেছে। কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, প্রায় পূর্ণচন্দ্রের মতোই বড় চাঁদখানা। বাঁশবন নিস্তব্ধ, ঝিঝি পোকা ডাকিতেছে সন্ধ্যায়। খুব নির্জন গ্রামখানা, লোকজন বেশি নাই। পিলপিপাড়ার হাটতলার চেয়েও নির্জন। কিন্তু বেশ লাগিল এই বনবাগানের মধ্যে ঢেকিশালের জায়গাটা। চাঁদ ওঠা এই সুন্দর সন্ধ্যা, শান্তির সুমিষ্ট অভ্যর্থনাটি।
বাতাবি লেবু ফুলের সুগন্ধ। সে বলিল,
তুমি ভারী কাজের মেয়ে কিন্তু শান্তি, আবার দেখছি দিব্যি ধান ভানতেও পারো।
শান্তি হাসিয়া ফেলিল। বিধবা মেয়ে মানুষটি মুখে কাপড় দিয়া হাসিল। শান্তি বলিল, এ না করলে গৃহস্থ ঘরে চলে কি বলুন আপনি? এখন ধরুন আমার শ্বশুরের 3 গোলা ধান হয় বছরে, রোজ ধান ভানা চিড়ে কোটার জন্যে কাকে আর খোসামত করে বেড়াবো? ওই মতির মা আছে আর আমি আছি।
বেশ গাঁখানা তোমাদের, বেরিয়ে এলাম।
চড়কতলা থেকে গিয়েছিলেন?
চিনি নে তো, কোনতলা? এমনি খানিকটা ঘুরলাম।
শান্তি উঠিয়া বলিল, দাঁড়ান আপনার চা করে আনি, এখানে বসে খাবেন আর গল্প করবেন। মতির মা রাখো, আমি আসি আগে, যাব আর আসবো। চা ও খাবার লইয়া সে খুব শীঘ্রই ফিরিল বটে। বিপিন বলিল,
হালুয়া গরম রয়েছে, এখন করে আনলে নাকি?
আমি না, মা করেছেন, আমি শুধু চা করে আনলাম। সেকেলে বুড়ি চা করতে জানেন না, ভারী আমোদ হচ্ছে আমার আপনি এসেছেন বলে।
সত্যি?
সত্যি না তো কি মিথ্যে? রাতে আপনাকে আর রাঁধতে হবে না, আমি লুচি ভেজে দেব।
কেন, আমি ভাত রেঁধেই নিতাম, আবার লুচির হাঙ্গামা।
হাঙ্গামা কিছু না, আমার শ্বশুর বাড়িরা বড় লোক, এদের এক হাঁড়ি টাকা আছে, খাইয়ে দিলাম বা কিছু টাকা বাপের বাড়ির লোককে।
<laughs>
শান্তির কথার ভঙ্গি শুনিয়া বিপিন হাসিয়া উঠিল। পৌড়া মতির মাও অন্যদিকে মুখ ফিরাইয়া হাসিয়া বলিল,
কি যে বলেন বড় খুড়িমা, আমাদের শুনতেই এক মজা।
শান্তি যে এমন হাসাইতে পারে বিপিন তাহা জানিত না। রসিকা মেয়ে সে খুব পছন্দ করে, পছন্দ করে বলিয়াই এটুকু জানে। ভালো হাসাইতে পারে এমন মেয়ের সংখ্যা বেশি নয়। শান্তির একটা নূতন দিক সে দেখিল। শান্তি ছেলে মানুষের মতো আবদারের সুরে বলিল, একটা ভূতের গল্প বলুন না।
ভূতের গল্প? না ধান ভেনে, এখন আর রাত্রি দুপুরে ভূতের গল্প করে না।
না বলুন না। বিপিন একটা গল্প বানাইয়া বলিল। অনেক দিন আগে কাহার মুখে একটা গল্প শুনিয়াছিল, সেটিও বলিল। চাঁদ এবার অনেক দূর উঠিয়াছে। বিপিন শান্তির সহিত গল্পের ফাঁকে ফাঁকে ভাবিতেছিল মানির কথা, মৃতা বাগদি মেয়েটির কথা, মনোরমার কথা, কামিনী মাসির কথা। মানির সঙ্গে এইরকম ভাবে গল্প করিতে পারিত এই রকম সন্ধ্যায়? না, তাহা হইবার নয়। মানির শ্বশুরবাড়ি এরকম পাড়া গাঁয়েও নয়। মানি এরকম বসিয়া বসিয়া ধানও ভানিবে না।
ইতিমধ্যে মতির মা কি কাজে একটু বাড়ির মধ্যে ঢুকিতেই বিপিন জিজ্ঞাসা করিল।
আচ্ছা শান্তি, মতির মা বলে ডাকছ, ওর মতি বলে মেয়ে ছিল?
শান্তি বিস্মিত হইয়া বলিল, আপনি ওকে চেনেন?
ও কি জাত?
বাগদে কিংবা দুলে? আপনি ওর কথা জানলেন কি করে?
বলছি, ওর বাড়ি কি ভাসান পোতা ছিল?
শান্তি আরও অবাক হইয়া বলিল, ভাসানপোতা ওর শ্বশুর বাড়ি, এ গাঁয়ে ওর বাপের বাড়ি। ওর স্বামী ওকে নেয় না অনেক দিন আগে। ওর মেয়ে মতি ওর বাপের কাছেই ছিল, তার বিয়ে হয়েছে এই দিকে যেন কোথায়, আমি তাকে কখনো দেখিনি, সে এখানে আসে না।
আচ্ছা তুমি জানো মতির সঙ্গে ওর মার দেখা কতদিন আগে হয়েছিল?
না, কেন বলুন তো? এত কথা জিজ্ঞেস করছেন কেন?
ওকেই কথাটা জিজ্ঞাসা করবে, নয়তো থাক, আজ জিজ্ঞেস করো না, পরে বলবো এখন।
ইতিমধ্যে মতির মা আসিয়া পড়াতে বিপিন কথা বন্ধ করিল। পৌরা আবার ঢেকিতে পাড় দিতে আরম্ভ করিল। বিপিন ভাবিল, হয়তো এ জানে না তাহার মেয়ে পিতৃগৃহ ত্যাগ করিয়া চলিয়া গিয়েছিল এবং তাহার সম্প্রতি মৃত্যু হইয়াছে। আজ কৃষ্ণা দ্বিতীয়া, ঠিক এই পূর্ণিমার আগের পূর্ণিমার রাত্রে বল্লভপুরের বিলের ধারে সে ফুটফুটে জ্যোৎস্না রাত বিপিন ভুলে নাই। সেই রাত্রিতে বাগদির মেয়ে মতি তাহার মনে একটা খুব বড় দাগ রাখিয়া গিয়াছে, অন্য এক জগতের সহিত পরিচয় করাইয়া গিয়াছে। অভাগিনী বৃদ্ধা জানেও না তাহার মেয়ের কি ঘটিয়াছে। পরদিন শান্তি যখন চা দিতে আসিল, তখন নির্জনে পাইয়া বিপিন মতির কাহিনী শান্তিকে শুনাইয়া দিল। শান্তি যেমন বিস্মিত হইল তেমনি দুঃখিত হইল। বলিল, আমার মনে হয় মেয়ে যে ঘর থেকে চলে গিয়েছে এ কথাও জানে না, কারো কাছে প্রকাশও করে না সে কথা। সে যে মরে গিয়েছে এ কথা জানে না, জানবার কথাও নয়। বল্লভপুরে ওরা লুকিয়ে এসে ঘর পেতে থাকতো, কাউকে পরিচয় তো দেয়নি, কি করে জানবে কোথাকার কার মেয়ে? ভাসানপোতা থেকে জোয়ালা বল্লভপুর কত দূর?
তা 8-9 ক্রোশ তো খুব হবে।
তাহলে ও কিছুই জানে না। মেয়ে ঘর ছেড়ে বের হয়ে গিয়েছে এ কথাও শোনেনি। এত দূর থেকে কে খবর দেবে? ওকে আর কোনো কথা জিজ্ঞেস করবার দরকার নেই।
পরদিন বিকালে দুইখানি গরুর গাড়িতে শান্তি, শান্তির স্বামী গোপাল, বিপিন ও শান্তির শ্বশুর স্টেশনে আসিল এবং সন্ধ্যার পরে রানাঘাটে পৌঁছিয়া সিদ্ধান্তপাড়ার বাসায় গিয়া উঠিল। শান্তির এক মামা শ্বশুর বাসা পূর্ব হইতেই ঠিক করিয়া রাখিয়াছিলেন। দুখানি মাত্র ঘর, একখানা ছোট্ট রান্নাঘর, ছোট্ট একটু উঠান, ভাড়া 5 টাকা। শান্তি অজপাড়া গাঁয়ের মেয়ে, দরাজ জায়গায় হাত পা ছড়াইয়া খেলাইয়া বাস করা অভ্যেস। সে তো বাসা দেখিয়া স্বামীকে বলিল, এখানে কেমন করে থাকবো হ্যাঁ গো? ও মা, এ কি উঠোন, আর এইটুকু রান্নাঘরে কি রাঁধা যায়? আর ওই পাত কুয়োয় জলে নাইব। রানাঘাটে বিপিন আসিল অনেক দিন পরে। মানিদের বাড়িতে কাজ করিবার সময় কোর্টে তখন আসিতেই হইত। এজন্যই রানাঘাটের অনেক জিনিসের সঙ্গে মানির কথা যেন জড়ানো। গোপালের সহিত বাজার করিতে বাহির হইয়া বিপিন দেখিল পূর্ব পরিচিত কত দৃশ্য তাহার মনে কষ্ট দিতেছে। মানির কথা অনেকটা চাপা পড়িয়া গিয়াছিল, আবার অত্যন্ত নতুন রূপে সেসব দিনের স্মৃতি মনের দ্বারে ভিড় করিতে লাগিল। কষ্ট হয়, সত্যিই কষ্ট হয়। সকালে গোপাল এবং শান্তির শ্বশুরকে লইয়া বিপিন রানাঘাট হাসপাতালে ডাক্তার আর্চারের কাছে গেল। বলাই যখন হাসপাতালে ছিল তখন আর্চার সাহেবের সঙ্গে বিপিনের আলাপ হয়। আর্চার সাহেব বিপিনকে দেখিয়াই চিনিতে পারিলেন, বলিলেন,
আপনার ভাই কোথা? মারা গিয়েছে? তা যাবে, বাঁচবার কোনো আশা ছিল না।
শান্তির শ্বশুরের চোখ দেখিয়া বলিলেন,
এখন একে 10-12 দিন এখানে থাকতে হবে। চোখে একটা ওষুধ দিচ্ছি, চোখ কেমন থাকে কাল আমায় এসে জানাবেন। কাটাবার এখন দরকার নাই।
বলাই যে জায়গাটাতে শুইয়া থাকিত খাটে, বিপিন সেখানটা গিয়া দেখিয়া আসিল। এখন অন্য রোগী রহিয়াছে। বলাই, মানি, কামিনী মাসি স্বপ্ন। হাসপাতাল হইতে ফিরিয়া আসিয়া বিপিন দেখিল শান্তির বাসা বেশ চমৎকার গুছিয়া লইয়াছে। দুটি ঘরের মধ্যে অপেক্ষাকৃত ছোট ঘরটিতে বিপিনের একা থাকিবার এবং বড় ঘরটিতে উহারা তিনজনের একত্রে থাকিবার বন্দোবস্ত করিয়াছে। দুটি ঘরই ইতিমধ্যে ঝাড়িয়া পরিষ্কার করিয়াছে। মেঝে জল দিয়া ধুইয়া ফেলিয়া শুকনো ন্যাকড়া দিয়া বেশ করিয়া মুছিয়া ফেলিয়াছে। বিছানাপত্র পাতিয়াছে দুটি ঘরেই। বাহিরে বসিবার জন্য একটি শতরঞ্চি পাতিয়া রাখিয়াছে। উহাদের দেখিয়া বলিল, কি হলো বাবার চোখের? বিপিন বলিল,
চোখ কাটাতে হবে না, তবে এখানে 10-12 দিন থাকতে হবে। ওষুধ দিয়ে ছানি নষ্ট করে দেবে বললে।
ওহ, তুমি যে শান্তি, বেশ গুছিয়ে ফেলেছ ঘরদোর।
শান্তি হাসিয়া বলিল, এখন নিয়ে ধুয়ে নিন সব, আমি বাবাকে নাইয়ে নি। শান্তির শ্বশুর চোখে ভালো দেখিতে পান না। শান্তি তাহাকে কি করিয়াই সেবা করিতেছে দেখিয়া বিপিন মুগ্ধ হইল। মা যেমন অসহায় ছোট ছেলের সব কাজ নিজে করিয়া দেয়, সকল অভাব অভিযোগের সমাধান নিজে করে, তেমনি করিয়া শান্তি অসহায় বৃদ্ধকে সকল দিক হইতে আগুলিয়া রাখিয়া দিয়াছে। অথচ সে বালিকার মতো খুশি শহরে আসিয়াছে বলিয়া। সনাতনপুরের মতো অজপাড়া গাঁয়ে বাপের বাড়ি, শ্বশুরবাড়িও ততোধিক অজপাড়া গাঁয়ে। রানাঘাট তাহার কাছে বিরাট শহর। এখানকার প্রত্যেক জিনিসটি তাহার কাছে অভিনব ঠেকিতেছে। সে চিরকাল সংসারে খাটিতেই জানে, কিন্তু বাহিরের আনন্দ কখনো পায় নাই। জীবনে বিশেষ কিছু দেখেও নাই। তাহার শ্বশুরবাড়ি গ্রামে মনসা পুজোর সময় মনসার ভাসান হয় প্রতি শ্রাবণ মাসে। বৎসরের মধ্যে এই দিনটি তাহার কাছে পরম উৎসবের দিন। সাজিয়া গুজিয়া মনসাতলায় পাড়ার অন্যান্য বৌঝিয়ের সঙ্গে সন্ধ্যাবেলা ভাসান শুনিতে যাইবে। এই আনন্দে শ্রাবণ মাসের পয়লা হইতে দিন গণিত। তাহার মতো মেয়ের রানাঘাট শহরে আসিয়া অত্যন্ত খুশি হইবারই কথা। শান্তি শ্বশুর বিপিনকে বললেন,
ডাক্তারবাবু, এখানে টকি বায়োস্কোপ হয় তো?
বিপিনও পাড়া গাঁয়ের লোক, সেও কখনো দেখে নাই, কিন্তু ইহাদের কাছে সে কলিকাতার পাশ করা ডাক্তারবাবু, তাহাকে পাড়া গাঁয়ের ভূত সাজিয়া থাকিলে চলিবে না। সে তখনই জবাব দিল,
ও টকি হয় বই কি, খুব হয়। আপনি বৌমাকে নিয়ে গিয়ে একদিন দেখিয়ে আনুন। আমার কখন কি দরকার হয়, গোপাল থাকুক। বৌমা কখনো জীবনে ওসব দেখেনি, বেচারি দেখুক একটু। কেন, গোপালও তো দেখেনি, সেই যাক শান্তিকে নিয়ে। গোপাল না থাকলে আমার কাজকর্ম। আপনি ব্রাহ্মণ, আপনাকে দিয়ে তো হবে না ডাক্তারবাবু। তারপর বৌমা আমার কাছে থাকলে ও গোপাল একদিন যাবে এখন।
শান্তি রান্নাঘরে রান্না করিতেছে, গোপাল বসিয়া তরকারি কুটিতেছে। বিপিন গিয়া বলিল,
শান্তি, টকি বায়োস্কোপ দেখতে যাবে? মিত্তির মশাই বললেন তোমাকে নিয়ে দেখিয়ে আনতে।
শান্তি বালিকার মতো উচ্ছ্বসিত হইয়া বলিল, কোথায় কোথায়, কখন হবে? চলুন না আজ চলুন, কখন হয়? আমি কখনো দেখিনি ওসব। আমার মেজ ননদের মুখে টকের গল্প শুনেছি, সেই থেকে ভারী ইচ্ছে আছে দেখবার।
বিপিনও টকির খোঁজ বিশেষ কিছু জানে না। দুপুরের পর বাহির হইয়া সন্ধান করিয়া জানিল, বড়বাজারে ফেরিভ্যান রোডের ধারে এক কোম্পানি কলিকাতা হইতে আসিয়া মাস দুই টকি দেখাইতেছে। অদ্যকার পালা নরমেধ যজ্ঞ, 6টার সময় আরম্ভ। বেলা 4টার সময় সে শান্তির শ্বশুরের ঔষধ কিনিতে ডাক্তারখানায় গেল। যাইবার সময় শান্তিকে তৈরি থাকিতে বলিয়া গেল। 5:30টার সময় ফিরিয়া দেখিল শান্তি সাজিয়া গুজিয়া অধীর আগ্রহে ঘর বাহির করিতেছে। বলিল, উফ বাপরে, বেলা কি আর আছে? টকি শেষ হয়ে গেল এতক্ষণ, চলুন শিগগির চলুন। বিপিন বলিল,
গাড়ি আনবো না হেঁটে যেতে পারবে? মিত্তির মশাই কি বলেন? আপনিও যেমন, কে বা ওকে চেনে এখানে, হেঁটেই যাক না।
পথে বাহির হইয়াই শান্তি বলিল, উফ, পায়ে বড্ড কাঁকড় পড়ছে, খালি পায়ে এ পথে হাঁটা যায় না। অগত্যা বিপিন একখানা গাড়ি করিল। শান্তি বলিল, বাবাকে বলবেন না গাড়ির কথা, আমি পয়সা দিচ্ছি, আমার কাছে আলাদা পয়সা আছে। বিপিন হাসিয়া বলিল,
তোমার সব দুষ্টুমি শান্তি, আমি সব বুঝি। তোমার ঘোড়ার গাড়ি চড়বার স্বাদ হয়েছিল কি না বলো সত্যি করে? কাঁকর ফোঁটা কিচ্ছু না, বাজে ছল। ধরে ফেলেছি তাই না?
শান্তি হাসিয়া ফেলিল।
পয়সা তোমায় দিতে হবে এ কথা ভাবলে কেন?
আপনি দিতে যাবেন কেন? আমার স্বাদ হয়েছিল, আপনার তো হয়নি।
যদি বলি আমারও হয়েছিল?
বেশ, তবে দিন আপনি। টকি দেখিতে বসিয়া শান্তি বলিল, আচ্ছা বলুন তো, আপনার সঙ্গে বসে এমনভাবে টকি দেখব একথা কখনো ভেবেছিলেন?
কি করে ভাববো বলো?
আপনি খুশি হয়েছেন বলুন? বিপিন প্রথম হইতেই নিজেকে অত্যন্ত সতর্ক করিয়া দিয়াছিল মনে মনে। শান্তিকে একা লইয়া বাড়ির বাহির হইয়াছে, তাহার সঙ্গে কোনো প্রকার ভালোবাসার কথা বলা হইবে না, ও পথে আর নয়। বিশেষত তাহার স্বামী ও শ্বশুর বিশ্বাস করিয়া তাহার সঙ্গে ছাড়িয়া দিয়াছে যখন, তখন শান্তিকে একটিও অন্য ধরনের কথা সে বলিবে না। বিপিন জবাব দিতে পারিত,
কেন? আমি খুশি হই না হই তোমার তাতে যায় আসে কিছু নাকি?
কিন্তু সে বলিল,
খুশি না হবার কারণ কি? আমিও যে ঘন ঘন টকি দেখি তা তো নয়, থাকি তো সনাতনপুরে। খুশি হবার কথাই তো। আর এই যে পালাটা হচ্ছে, নতুন পালা একেবারে।
কথাটা অন্যদিকে ঘুরিয়া গেল।
বিপিন দেখিল শান্তি খুব বুদ্ধিমতী মেয়ে। টকি কখনো না দেখিলেও সে গল্পের গতি এবং ঘটনা তাহার অপেক্ষা ভালো বুঝিতেছে। অনেক জায়গায় শান্তি এমন আবিষ্ট এবং মুগ্ধ হইয়া পড়িতেছে যে বিপিন কথা বলিলে সে শুনিতে পায় না। একবার দেখিল শান্তি আঁচল দিয়া চোখের জল মুছিয়া কাঁদিতেছে। বিপিন হাসিয়া বলিল,
ও কি শান্তি, আবার কান্না কিসের?
শান্তি হাসি কান্না মিশাই বলিল, আপনার যেমন কঠিন মন, আমার তো অমন নয়। ছেলেটার দুঃখ দেখলে কান্না পায় না?
তা হবে, আমার চোখের জল অত সস্তা নয়।
তাও জানি। আচ্ছা, আমি মরে গেলে আপনি কাঁদবেন?
ও কথা কেন? ওসব কথা থাক।
শান্তি খপ করিয়া বিপিনের হাত ধরিয়া অনেকটা আবদার এবং খানিকটা আদরের সুরে বলিল, না বলুন, বলতেই হবে।
নিশ্চয়ই কাঁদব, নিশ্চয়ই কাঁদব।
সত্যি সত্যি?
মিথ্যে বলছি?
পরক্ষণেই সে শান্তির সঙ্গে কোনো ভালোবাসার কথা না বলিবার সংকল্প ভুলিয়া গিয়া বলিয়া ফেলিল।
আমি মরে গেলে তুমি কাঁদবে?
শান্তি গম্ভীর মুখে বলিল, অমন কথা বলতে নেই।
না। কেন? আমার বেলায় বুঝি বলতে নেই? তা শুনব না, বলতেই হবে।
না, ও কথার উত্তর নেই, অন্য কথা বলুন।
এর উত্তর যদি না দাও, তোমার সঙ্গে আর কথা বলবো না।
না, বলবেন না, বলবেন না।
বলবে না?
না, আমি তো বলে দিয়েছি। অগত্যা বিপিন হাল ছাড়িয়া দিল। মনে মনে ভাবিল, শান্তি বেশ একটু একগুঁয়েও আছে, যা ধরিবে তাই করিবে। ইন্টারভ্যালের সময় শান্তি বাহিরে আসিয়া বলিল, সবাই চা খাচ্ছে, আপনি চা খাননি তো বিকেলে? খান না চা, আমি পয়সা দিচ্ছি।
তুমি কেন দেবে? আমার কাছে নেই নাকি? চলো দুজনে খাবো।
শান্তির একগুঁয়েমি আরও ভালো করিয়া প্রকাশ পাইল। সে বলিল, সে হবে না, আপনার চা খাওয়ার পয়সা আমি দেবো, নয়তো আমি চা খাবো না। বিপিন দেখিল ইহার সহিত তর্ক করা বৃথা। অগত্যা তাহাতেই রাজি হইয়া দুজনে চায়ের স্টলে একখানা বেঞ্চের উপর বসিল। শান্তি বলিল, আপনি ওই যে বোতলের মধ্যে কি রয়েছে ওই দুখানা নিন, শুধু চা আপনাকে খেতে দেব না।
তুমিও নাও, আমি একা খাবো বুঝি?
বিপিনের এই সময় মনে হইল মনোরমার কথা।
হইগা। আজ ফাগুনের নদীর ধারে আগুন ধরাইছে, শিমুল পলাশ কৃষ্ণ চূড়ায় রং লেগাছে।